হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা ফেয়ার ফেস ঢালাই করার পরে শাটার খুললে কিভাবে দেখা যায় সেই বিষয় নিয়ে আলাপ করতেছি এবং ডিটেলস আলাপ করব। তো চলুন আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলাপ করি। বলতেছিলাম যে ফেয়ার ফেস কাস্টিং করার পরে আমরা আসলে কি অবস্থায় পাই বা কি অবস্থা আসে এবং এটা পরবর্তীতে আমাদের কি কি করতে হয় সেটা নিয়ে আলাপ করব। আমরা আজকে ফেয়ার ফেস ঢালাই করার পরে যখন শাটার খোলার সময় হয়, শাটার খুলি এবং শাটার খোলার পরে যে সারফেসটা আসে সেই বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এইখানে এই সারফেসগুলো আসলে ঢালার পরে একটু এলোমেলো থাকেই, কালার কম্বিনেশন এইটা ওইটা নানা ধরনের সমস্যা থাকে। এই সমস্যাগুলো পরবর্তীতে রিকভারি করা হয় এবং এটাকে রেন্ডারিং করতে হয়। অর্থাৎ এই যে ঢালাইটা আসছে, যে সারফেসটা আসছে, এটা আসলে ফিনিশিং সারফেস না, এইটার উপরে আবার রেন্ডারিং করতে হবে, কাগজ দিয়ে ঘষতে হবে, তারপরে একটা ভালো একটা লুকিং আমরা দেখতে পাই। অর্থাৎ একটা বিল্ডিং শেষ হওয়ার পরে যে ফেসটা আসে, এই ফেসটা আনার জন্য পরবর্তীতে অনেকগুলো কাজই করতে হয়। যেটা হলো, এটা প্রথমে শাটার খোলার পরে যদি গ্রাউন্ড ফ্লোরে হয় বা কর্নার ওয়াল হয়, সেই ওয়ালগুলোকে আমাদের প্রথমে সেফটি দিতে হবে। অর্থাৎ কর্নার অ্যাঙ্গেল আটকিয়ে এই কর্নারগুলো যাতে না ভাঙে কোনো কিছুর আঘাতে, সেই সেফটিটা নিশ্চিত করতে হবে এবং এটা কিউরিং করতে হবে পর্যাপ্ত পরিমাণে। এবং পরবর্তীতে আমরা বিশেষ করে কলাম, রাউন্ড কলাম বা কলাম গ্রাউন্ড ফ্লোরে, এই কলামগুলো আমরা অ্যাঙ্গেল দিয়ে পেঁচিয়ে এবং পরবর্তীতে পলিথিন দিয়ে আটকিয়ে রাখবো। এবং এই কাজগুলো করার পরে যখন শেষ স্টেজে আসে তখন আমরা যেটা করি, বা প্রথম স্টেপে এটা করা যায়, আপনি যখন খুশি তখনই করতে পারবেন। তখন আমাদের এটা যে করণীয়, এটা রেন্ডারিং যারা করে ওদেরকে ডেকে এই রেন্ডারিংয়ের কাজটা করা হয়। এই রেন্ডারিংয়ের জন্য মূলত কাপস্টোন বা কাগজ এই সকল দরকার হয়। আর যে সকল জায়গায় আমাদের ছোট ছোট ছিদ্র থাকে বা পোরাস থাকে, এগুলো ভরার জন্য এটা পুটি ব্যবহার করা হয়। এটা ম্যানুয়ালি বানায়া নেওয়া যায়, হোয়াইট সিমেন্ট, গ্রে সিমেন্ট বা ওইটার সাথে কালার ম্যাচিং করে এটা বানানো হয়। এরপরে এইটা আসলে এরকম একটা ভালো লুকিং আসে। আসলে এই কাজগুলো এরকমই করা হয়, অর্থাৎ এই সেফটি দিতে হবে, কিউরিং করতে হবে, পরবর্তীতে রেন্ডারিং করে একটা সুন্দর একটা সারফেস সামনে আসবে। এইটাই হলো মূলত করণীয়। এই এইখানে কিছু পিকন থাকে, কিছু গ্রুপ থাকে, এই গ্রুপগুলো ভালোভাবে ফিনিশিং দিতে হয়, অর্থাৎ কর্নারগুলো জানি একবার শার্প থাকে। আর পিকন হোলগুলো দেখা যায় আননেসেসারি দুই একটা হোল থাকে, এগুলো বন্ধ করে দিতে হয়। আর যে হোলগুলো মূলত থাকবে বা থাকবে এইগুলো সুন্দরভাবে ফিনিশিং দিতে হবে। এটাই হলো পরবর্তী কাজ। তো আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।